তো ভাই একটু আগে আমরা এইখানে তিনটা বন্ধু ছিলাম, এখন দুইজন আছি, একজন আপনার চলে গেছে। তো খাবার কথা কইয়া মানে সামনে একটা দোকান ছিল আমাদের পাশে, তো ওইখানে বলছে যে আমি কিছু খাইয়ে আসছি তোরা ব, এই কথা বললে আসে গেছে। তো ওইখান থেকে নাকি সে বাসায় চলে গেছে, এখনো সে আর আমাদের মাঝে নাই। তো ভাই এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, যেটা খুব শিক্ষণীয়, যে এরকম মাদারচোদ বন্ধু বান্ধব ভাই জীবনে লগে রাখেন না, কথা বলছেন, যার কাছে আপনি নিজে কোনো ভ্যালু পাইবেন না, ওইসব বন্ধু বান্ধবের কাছে আপনারও যাওয়া দরকার নাই, তাকেও আপনার কাছে আহার দরকার নাই। কারণ ওইগুলো হলো ভাই বন্ধুর ভাই একটা মীরজাফর, কখন পেছন দিয়ে ছুরি মেরে দিব ভাই আপনি নিজেও টের পাইবেন না, কথা বলছেন। তো এইগুলাতে অনেক কিছু শেখা যায় আসলে, বন্ধু বান্ধব ভালো মন্দ অনেকেই আছে ভাই, ওইটা মানে আসলে স্বার্থপর, আর লগে যেটা আছে ভাই নিঃস্বার্থপর, কথা বলছেন। কারণ এই পোলার কিন্তু আমার লগে কোনো স্বার্থ নাই যে আমার লগে ঘুরবো, তো আমার সময় দেয় ভাই, কিন্তু ওরে মনে করেন যেটা গেছে গা ওটা মনে করেন সারাদিন ফোন দিয়েও মনে করেন ভাই বাই করতে পারি না, কথা বলছেন, এরকম বন্ধু বান্ধব। কিন্তু ভাই বিপদে পড়লে আবার আমার কাছে কোনো উপায় নাই তো ভাই, কথা বলছেন। ওই মাইয়া ঠাইয়া তখন কাম হয় না তো ভাই, সারাদিন মাইয়া গলে সময় দিব ঠিক আছে, কিন্তু বিপদে পড়লে ভাই আমাকেই লাগে। তো এখন আর কি করবো ভাই, কোন মাইয়া মানুষ বড় হয়ে গেছে বন্ধু ঠিকা, তো যা হোক গেছে এই জিনিসটা আপনারা দেখবেন যে না, যেসব বন্ধু বান্ধব বন্ধু থেকে মাইয়া বা মাইয়া মানুষে প্রায়োরিটি বেশি দেয়, তো ওরকম বন্ধু বান্ধব থেকে আপনারা একটু দূরে থাকেন, তা বুঝছেন, তো দূরে থাকাটাই ভালো। কারণ ভাই ওগুলা মনে করেন মাইয়া মানুষের লিগে আপনার লগে পল্লী মারতে দুই সেকেন্ড ভাববো না। তো ভাই ভালো থাকবেন, আর কিছু নাই বললাম, ঠিক আছে।